বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। বারাবারের মতো 786 বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার এই থাম্বনেলটা দেখে যত মুসলমান ভাই ও বোনেরা দেখছে দেশ এবং বিদেশ থেকে, প্রত্যেক ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইদের জন্য ও বোনেদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে ভালো রেখে দিক। সেই জন্য আজকের একখানা শয়তানের ডায়েরি কেতাব থেকে খুব বশীকরণের প্রেমে পাগল করে এনে হাজির করার জবরদস্ত কেতাব থেকে একখানা তাবিজ আপনাদের সামনে দেব ইনশাআল্লাহ। এবং শুধু তাই নয়, কেতাব বাংলাদেশে ভুরি ভুরি বিক্রি হচ্ছে ইনশাআল্লাহ দেখছি। কিন্তু আমি কসম করে যদি বলি বলো ভুল হবে না, কিন্তু এই কেতাব জাগানো কিন্তু মা কালালের দরকার। কার দরকার? হ্যাঁ, জাগানো কিন্তু মা কালালের দরকার। যা হোক, হয়তো আপনাদের কাছে আসান, কিন্তু অনেকের কাছে বড় কঠিন। যাই হোক, এমন একটা সময় দেখছি প্রেমিক প্রেমিকাকে ছেড়ে চলে যাচ্ছে, প্রেমিকা প্রেমিককে ছেড়ে চলে যাচ্ছে। কেউ পয়সার লোভে আসছে, কেউ অর্থের লোভে আসছে, কেউ নিজের স্বার্থ নিয়ে কেটে যাচ্ছে। সেই জন্য আজকের একখানা আপনাদের সামনে কিছু শেয়ার করবেন ইনশাল্লাহ। মন দিয়ে কথাগুলো শুনবেন আর দেখবেন আর চিন্তা করবেন ইনশাল্লাহ। এই সময়ে প্রথম আপনাকে একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হলো এক প্রবাসী এক ভাইয়ের কান্না। হঠাৎ ফোন করে কাঁদছে আর বলছে, ভাই আমি একটা মেয়েকে আজ 5 বছর যাবৎ আমি বিদেশে আছি এবং আমার ইনকামের অর্থ টাকা পয়সা তাকে দিচ্ছি এবং সে নিচ্ছে, এবং ইমো থেকে তার সঙ্গে রাতকে রাত কথা হয়, আমি ডিউটি ফাঁক হওয়ার পরে, কিন্তু আমার অনেক টাকা নিয়েছে, নিয়ে চলে গেছে। রিসেন্টলি এখন ফোনকে পুরো ব্লক করে দিয়েছে। এটা একটা কিছু করো ইনশাআল্লাহ, কারণ তোমার চ্যানেলটা আমি অনেকবার দেখছি আর ভালোও লাগছে। আমি বললাম, ভাই কোথা থেকে বলছো? সে সবশেষে বললো, কসম, বললো ভুল হবে না, বলে আমি সৌদি থেকে বলছি। আমি তো অবাক, আমি একজন কলকাতার চ্যানেল আর আমার ইউটিউব সৌদি থেকে দেখছো? বললে হ্যাঁ। বললো আমি তোমাকে ভিডিও কলে দেখাচ্ছি। যাই পার হোক, ওদিক যাচ্ছি না, ঘটনাটা হলো চলে গেছে। তো তার আমি বললাম তোমার কাজ কীভাবে আমি ডেলিভারি করব? বলছে আমি এখানে করতে পারবো না। তাই আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ তোমার কাজ আমি করে দেবো এখান থেকে। তো এমন অবস্থায় আমি এই প্রসঙ্গে একটা কথা বলি, যেসব ভাই এবং বোনেদের বাড়ির সব কোনো পজিশন নেই, তো সেই সব ভাইয়েরা যদি যোগাযোগ করে আমার এখান থেকে কাজ আমি করে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ যদি চায়, আমি পারবো না, মাফ করে দেবেন, বালকে আমার আল্লাহ যদি চায় হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা 100% গ্যারান্টি রাখুন, বাকি আল্লাহর হাত। তো সেই জন্য তার কাজ করেছি। কাজ করার পর দুখানা কবুতরকে গলায় দিয়ে চালানো করেছি ইনশাআল্লাহ। করার পর সে ভাই কিন্তু আমার সঙ্গে ইমো কলে ছিল, ফোনে ভিডিও কলে ছিল, দেখা হচ্ছে, কথা হচ্ছিল। পরে ভাই দুদিন পরে ফোন করেছে, ভাই কোনো রেজাল্ট হয়নি কাজের। আমি বললাম একটু সময় দাও, অনেক দূরে কাজ তো। তো বলছে, তারপরে ফোন করে বলছে দুদিন হয়ে অতিবাহিত হয়ে যাওয়ার পর রাতে আমার কাছে ফোন করে কাঁদছে আর বলছে, ভাই বলছে অঝর নয়নে কাঁদছে, বলছে আমি তোমার ছাড়া বাঁচবো না, আর তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, বিয়ে করে আমরা সংসার করব, ভুল হয়ে গেছে তুমি মাফ করে দাও। আমি বললাম দোয়া করবি ইনশাআল্লাহ। বাকি টাইম দোয়া করেছি ইনশাআল্লাহ, হাদিয়াও দিয়েছে। এক নম্বর। দু নম্বর, আমাদের কলকাতার একটা পায়রা চালানটাও দেখলেন, বুঝতে পারছেন তো কীভাবে কাজ করা হয়। কাজ কিন্তু সাকসেসফুল করতে গেলে তোমাকে কিন্তু ভালো একজন কামেল হতে হবে। অর্থাৎ আমি আমার ভিডিও লিস্টে আগের ভিডিওতে দেখছেন যে হাড়গুলো দেখিয়েছি, কেন দেখিয়েছি, মানুষের মাথা কেন দেখিয়েছি। যাক, দ্বিতীয় ভিডিওটা দেখুন। আমাদের এখানে একজন পুলিশ অফিসার আছে, পুলিশ চাকরি পেয়েছে, তার বাবা মা শখ করে ভালো মেয়ে দেখে বিয়েও দিয়েছে রিসেন্টলি। দেওয়ার পর তার সংসারটা ভালোই চলছে, 6 বছরের একটা বাচ্চা আছে। রিসেন্টলি ওই পুলিশ অফিসার ও কোনো প্রকারে প্রেমে হাবুডুবু খাচ্ছে একজনের সঙ্গে। তো বাড়ির স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হচ্ছিল না, ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে। এমন তো অবস্থা, ওই মেয়েটা আসার পর ওই বোনটা আমার কাছে বলছে, তো ওই বোনটার কাজ অমাবস্যার রাতে শ্মশান থেকে দুখানা মাটির কলসি উঠিয়ে নিয়ে এসে আর একখানা ছেলে একখানা মেয়ের পুতুল তৈরি করে, আপনারা থাম্বনেলে দেখছেন হয়তো, ওদেরকে প্রাণ প্রতিষ্ঠিত করে ওদেরকে রুহ দিয়ে তারপরে সামনে হাড় দিয়ে জাগিয়ে ওদের কাজটাও করা হচ্ছে, যাতে ওদের কাজটা করার পর ভেঙে দিয়ে চলে আসবো, পিছনে তাকাবো না ইনশাআল্লাহ, ওদের সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে যাবে। সে ছবিটাও দেখছেন। এরপরে যাই, আপনারা আর একটা ছবি দেখছেন, লজ্জাতুন্নেসা, তেলেসমাতি লজ্জাতুন্নেসা। আমার ইচ্ছা হচ্ছে এই তেলেসমাতি লজ্জাতুন্নেসার কিছু পাওয়ারফুল মন্ত্র, যেগুলো বশীকরণের জন্য একদম অ্যাক্টিভ ফুল মন্ত্র, যেগুলো মোয়াক্কেল চালান সহ জিবরাইল সালাম চালান, মিকাইল সালাম চালান, ইয়া বুদ্ধ আল্লাহ তাআলা ইসমে আজম নামের সঙ্গে হামজাদ চালান মন্ত্রগুলো আছে, একটা দুটো শেয়ার করি, মন চাইছে ইনশাআল্লাহ, চেষ্টা করব যদি আল্লাহ জেহেনে রাখে। যে পারে হোক, আপনাদের এখন দেখাচ্ছি শয়তানের ডায়েরি থেকে একখানা কেতাব, একখানা তাবিজ। এটা বশীকরণের জন্য 100% কাজ করবে ইনশাল্লাহ, মিস যাবে না। তবে আমার কাজ বুঝিয়ে দেওয়ার, বাকি যদি আপনি চেষ্টা করতে পারেন মন দিয়ে, কারণ আমি একটা কথা বলি, এটা মাথায় রাখবেন, আমরা সবাই চালের ভাত খাই, বাংলাদেশের মানুষ প্রায় মানুষ, ইন্ডিয়ার প্রায় মানুষ চালের ভাত খাই না? কিন্তু এই চাল কেউ কেনে 40 টাকা কিলো, আর কেউ কেনে 50 টাকা কিলো, কেউ কিনছে 60 টাকা কিলো, কেউ কিনছে 70 টাকা কিলো। সবই তো চাল ভাই, ভাত কীরকম হবে? 40 টাকার মতো ভাত হবে, 50 টাকার মতো ভাত হবে, আর 60 টাকার মতো চাল 60 টাকার মতো ভাত হবে, 70 টাকার চাল 70 টাকার মতো ভাত হবে। তুমি যে কাজ করবে, তোমার যদি আমলের পাওয়ার থাকে, যদি সুন্নতি লেবাস থাকে, মুখে যদি তাসির থাকে, তো তখন ওইরকম ভালো বিরিয়ানির চালের ভাত হবে ইনশাআল্লাহ। তাছাড়া তুমি যতই কম দামের চাল ভালো রান্না করো, ভালো গ্যাস দাও, ভালো হাঁড়ি দাও, ভালো ডালা দাও, ভালো পানি দাও না কেন, সেরকম চালের ভাত হবে। এবারে আমি কি বলতে চাইছি, শিক্ষিত মানুষ ইশারায় বুঝে নিয়েছেন ইনশাআল্লাহ। এরপরে তাবিজটা দেখাচ্ছি, দেখুন ভালো করে, তাবিজটাকে ভালো করে দেখুন, তাবিজটা ভালো করে দেখছেন। দেখার পর দেখছেন লেখার সিরিয়াল দেখুন, আমি যে ঘরে 1 দিয়েছি প্রথম ওই ঘরটা লিখবেন, তারপরে 2 যে ঘরটা দেওয়া আছে ওই ঘরটা লিখবেন, তারপর 3 যে ঘরে দেওয়া আছে ওই ঘরটা লিখবেন, তারপরে 4 যে ঘরে দেওয়া আছে ওই ঘরটা লিখবেন, তারপরে 5 যে ঘরে দেওয়া আছে ওই ঘরটা লিখবেন, তারপরে 6 যে ঘরে দেওয়া আছে ওই ঘরটা লিখবেন। প্রথম ঘর কাটার পর এইগুলো লিখলেন। লেখার পরে 4টে কোণে দেখুন লেখা আছে ইয়া হারুত, ওখানে উড পেন্সিল দিয়ে আমি 1 দিয়ে দিয়েছি, ওইটা লিখবেন। তারপর ওর নিচে দেখুন ইয়া মারুত, উড পেন্সিল দিয়ে 2 দিয়ে দিয়েছে, ওটা লিখবেন। তারপর উপরের দিকে বাম দিকে চলুন, ইয়া ইবলিস 3 নম্বর, তারপর 4 নম্বর দেখুন ইয়া শয়তান, এই 4টে নাম লিখলেন। 4টে নাম লেখার পরে আপনি প্রথম উপর থেকে শুরু করবেন ইয়া হারুত থেকে, অমুকের কন্যা অমুককে আমি দেখুন লিখে দিয়েছি, আর আপনারাও লিখবেন ইয়া হারুত অমুকের কন্যা অমুককে প্রেমে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির করিয়ে দাও, দোহে সুলেমান বিন দাউদ আলাইহিস সালামের একখানা বার পরে 3টে ফুঁক দেবেন। তারপরে 2 নম্বর দিকে আসবেন ইয়া মারুত অমুকের কন্যা অমুককে প্রেমে দিওয়ানা করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির করিয়ে দাও, দোহাই সুলেমান বিন দাউদ আলাইহিস সালাম, একখানা বার পরে 3টে ফুঁক। তারপরে 3 নম্বর দিকে আসবেন ইবলিসের দিকে, অমুকের কন্যা অমুককে প্রেমে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির করিয়ে দাও, তারপরে লিখবেন, যদি না করে দাও তো তোমার তক্তানাথ সুলতানা ভেঙে চুরমার হয়ে যায়। ইবলিসের তক্তানাথ সুলতানা আছে যার ওর বসে রাজত্ব করে। দোহাই সুলাইমান দাউদ আলাইহিস সালাম। তারপর নিচে অনেকগুলো জায়গা আমি পয়েন্ট দিয়ে পয়েন্ট দিয়ে ফাঁকা রেখেছি, ওখানে নিচে তাবিজের নামও লিখবেন। লেখার পর নিচে চালান লিখবেন, হে তাবিজের শয়তান ও জিন্নাতরা, অমুকের কন্যা অমুকের উপর সওয়ার হয়ে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির করিয়ে দাও। দোহাই সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। 51 বার পরে 3টে ফুঁক। হ্যাঁ, এবার আসুন, যদি বোঝাতে ভালো পারি, যদি মনে লাগে তো এই অধম ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তোমাদের কমেন্টে, তোমাদের লাইকে, সাবস্ক্রাইবে আশা করি আগামীতে আল্লাহ তাআলা আরও ভালো ভালো জিনিস দেবো ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আর আমার নাম্বারটা আছে, যারা বাংলাদেশ থেকে যোগাযোগ করবেন তারা +91 দিয়ে লাস্টে যে নাম্বারটা দেখছেন 83 4 8 8888, তারপরে 73331 736 নাম্বারটা দেখছেন। যাক, নাম্বারটা দেখে আপনি কল করবেন ইনশাআল্লাহ। যদি ইন্ডিয়াতে করেন তা 10খানা নাম্বার দিয়ে কল করবেন, যে কোনো কাজের জন্য সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তবে এবার শুন, লিখবেন আপনি কাগজের উপর লাল কালির কলম দিয়ে লিখবেন, পারলে কলমটা একটু জাগিয়ে নেবেন। 7খানা লিখবেন, 7 দিন 7খানা, ওটাকে পুরো পেঁচিয়ে সাদা সুতো দিয়ে জড়িয়ে নেবেন, নিয়ে পলিতা বানিয়ে মাটির চেরাকে দিয়ে 7খানা নতুন চেরাগ দিয়ে জ্বালাবেন। জ্বালাবার সময় যা ছাই হবে সম্পূর্ণকে আপনি একটা জায়গা রাখবেন, ওটা প্লেটের উপর বা কোনো কিছুর উপর দিয়ে জ্বালাবেন। মুখ কিন্তু আপনার প্রেমিকার বাড়ির দিকে হতে হবে। আর ভালো তেল নেবেন, চামেলি তেল, ভালো খুশবুদার তেল নিয়ে জ্বালাবেন। যা ছাই হবে সম্পূর্ণকে এক কাট্টা করে রাখবেন, এটা কাজ আছে, পরে বলবেন ইনশাআল্লাহ। আর একখানা লিখবেন, নদী থেকে ভাসাবেন একটা বোতলের মধ্যে দিয়ে, পারলে কিছু শ্মশানের মাটি, কিছু কবরস্থানের মাটি, নতুবা কোনো কবরের মাটি, কোনো হিন্দুতে খ্রিস্টানের কবরের মাটি। প্রথম একটা কবরের মাটিতে তাবিজটা দিয়ে আবার পরে খ্রিস্টানের কবরের মাটি দিলেন, নতুবা শ্মশানের মাটি, যে কোনো দুটোর মাটি দিবেন, নতুবা শ্মশানের মাটি, খ্রিস্টানদের কবরস্থানের মাটি দিয়ে বোতলের মুখ করে নদী হাঁটু পর্যন্ত নেমে আর ভাসিয়ে দেবেন। দেওয়ার সময় বলবেন, যে হে তাবিজের হামজাদ মোয়াক্কেলাদরা, আমি অমুকের মা অমুক বা অমুকের ছেলে অমুকের হাজির করার জন্য এই কাজটা করেছি, তুমি করে দাও। দিয়ে উঠে আসবে ইনশাআল্লাহ। দিয়ে আপনি আর একখানা তাবিজ করবেন, যেটাকে কবরস্থানে পুঁতবেন। পোঁতার নিয়ম অন্যান্য ভিডিও বলেছি ইনশাআল্লাহ। আর পুড়িয়ে তারপরে যা ছাই হবে রেখে দিয়ে চেষ্টা করবেন, মেহবুবা যদি কাছে হয় তো যাতায়াতের রাস্তায় ফেলে দেবেন, ছড়িয়ে দেবেন। যদি একবার ওর উপর থেকে সওয়ার হয়েছে বা ও ছায়া পড়েছে, ওর উপর হামজাদ চালান হয়ে যাবে। আর যদি দূরে হয় তো ওগুলো নিয়ে চার রাস্তার মধ্যে ছড়িয়ে ফেলে দেবেন। আর এই পর্যন্ত ইনশাল্লাহ। বাকি যারা কাজ করে তাদের ইশারায় বুঝে যাবে ইনশাল্লাহ কী করবে। তো বারবারের মতো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।